নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব দুই হাজার সাতাশ সালের আদমশুমারি বা জনগণনা নিয়ে। তো এই জনগণনা দুটি ধাপে সম্পূর্ণ হবে। প্রথম ধাপে বলা হয়েছে হাউস লিস্টিং ও হাউজিং সেন্সাস, তো এটি শুরু হবে পয়লা এপ্রিল থেকে এবং শেষ হবে সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ। এবং দ্বিতীয় ধাপে জনগণনা সেটা শুরু হবে দুই হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি মাস থেকে। তো এই প্রথম ধাপের যে সেন্সাস রয়েছে, এই সেন্সাসে আধিকারিকরা আপনাদের বাড়িতে আসবে এবং তেত্রিশটি প্রশ্ন জিজ্ঞাসা করবে। তো সেই তেত্রিশটি প্রশ্ন কি, এই নিয়ে সেন্ট্রাল সরকারের তরফ থেকে একটি নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। তো এখন আমরা দেখব এই তেত্রিশটি প্রশ্ন কি কি। তো এই তেত্রিশটি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটি হলো ভবনের নাম্বার, অর্থাৎ আপনার বাড়ি বা বিল্ডিংয়ের নাম্বার, যেটা মিউনিসিপ্যাল কর্পোরেশন বা স্থায়ী কর্তৃপক্ষ, সেটা হতে পারে গ্রাম পঞ্চায়েত বা অন্য কোনো অফিস অথবা সেন্সাস নাম্বার, সেটা জিজ্ঞাসা করবে। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে সেন্সাস হাউস নাম্বার, অর্থাৎ সেন্সাসের যে বাড়ি সে বাড়ির নাম্বার। তিন নম্বরে বলা হয়েছে মেঝের প্রধান নির্মাণ সামগ্রী, অর্থাৎ আপনার বাড়ির যে মেঝে রয়েছে সেটি কি দিয়ে নির্মাণ করা। তৃতীয় এবার চতুর্থ নম্বরে বলা হয়েছে দেওয়ালের প্রধান নির্মাণ সামগ্রী, তো আপনার বাড়ির যে দেওয়াল সেটি কি দিয়ে নির্মাণ, ইট নাকি টিন নাকি অন্য কিছু সামগ্রী সেটা। পাঁচ, ছাদের প্রধান নির্মাণ সামগ্রী, তো ছাদ কি দিয়ে আপনার, টিনের ছাদ নাকি অন্য কোনো উপাদান সেটা। এবং ছয় নম্বরে বলা হয়েছে বাড়ির ব্যবহার কি কাজে হয়, আপনার যে বাড়িটি রয়েছে সেটি কি কাজে ব্যবহার করেন, বসবাসের জন্য নাকি অন্য কোনো কাজের জন্য ভাড়া দিয়েছেন সেটা। এবং সপ্তম নম্বরে বলা হয়েছে বাড়ির বর্তমান অবস্থা, আপনার যে বাড়িটি রয়েছে তার বর্তমান অবস্থাটা কি, বসবাস করছেন নাকি বন্ধ নাকি ভগ্ন, তো সেটাই। এরপর আট নম্বরে বলা হয়েছে পরিবারের সংখ্যা, অর্থাৎ হাউসহোল্ড নাম্বার। তারপরে পরিবারের মোট সদস্য সংখ্যা, আপনার পরিবারে কতজন সদস্য রয়েছে। দশ নম্বরে বলা হয়েছে পরিবারের প্রধানের নাম, যিনি গার্জিয়ান রয়েছেন, হেড অফ the family. তারপর পরিবারের প্রধানের লিঙ্গ, তিনি মহিলা নাকি পুরুষ। তারপর প্রধান ব্যক্তি তিনি এসসি নাকি এসটি নাকি আদার ক্যাটাগরির মধ্যে পড়েন, সেটা কোন ক্যাটাগরিতে পড়েন। তেরো নম্বরে বলা হয়েছে বাড়ির মালিকানা অবস্থা, বাড়িটি আপনার নিজস্ব নাকি ভাড়ায় থাকেন। চোদ্দ নম্বরে বলা হয়েছে পরিবারের নিজস্ব কক্ষ সংখ্যা, কয়টা কক্ষ রয়েছে বা রুম রয়েছে। পনেরো নম্বরে বলা হয়েছে পরিবারের বিবাহিত দম্পতির সংখ্যা, অর্থাৎ আপনার পরিবারে কতজনের বিবাহ সম্পন্ন হয়েছে বা বিবাহিত রয়েছে তাদের ডিটেলস। এবং ষোলো নম্বরে বলা হয়েছে পানীয় জলের প্রধান উৎস, আপনি যে পানীয় জল ব্যবহার করেন তার উৎস কী। এবং সতেরো নম্বরে বলা হয়েছে পানীয় জলের প্রাপ্যতা, আপনার যে পানীয় জল আপনি ব্যবহার করেন সেটার অ্যাভেলেবিলিটি বা কোথার থেকে আপনি পাচ্ছেন সেটা। আঠারো নম্বরে বলা হয়েছে আলোর প্রধান উৎস, আপনার বাড়িতে যে আলো জ্বলে সেটা সোলার নাকি বৈদ্যুতিক কারেন্ট থেকে জ্বলে সেটাই। উনিশ নম্বরে শৌচাগারের সুবিধা আছে কিনা এবং শৌচাগারের ধরন কি, কাঁচা নাকি পাকা। একুশ নম্বরে বলা হয়েছে বর্জ্য জল নিষ্কাশন ব্যবস্থা আপনাদের বাড়িতে আছে কিনা সেটা, স্নানঘরের সুবিধা আছে কিনা, রান্নাঘর কেমন এবং তাতে এলপিজি কানেকশন আছে কিনা, অর্থাৎ গ্যাসের কানেকশন আছে নাকি উনুনে রান্না করেন। চব্বিশ, রান্নার প্রধান জ্বালানি কি, এখানে আপনি কাঠ ব্যবহার করেন নাকি এলপিজি গ্যাস ব্যবহার করেন। তারপরে রেডিও বা ট্রানজিস্টার আছে কি না। এরপরে ছাব্বিশ নম্বরে বলা হয়েছে আপনার বাড়িতে টেলিভিশন আছে কি না। সাতাশ নম্বরে ইন্টারনেট আছে কি না, আপনি ইন্টারনেট ব্যবহার করেন কি না। আঠাশ নম্বরে ল্যাপটপ বা কম্পিউটার আছে কি না আপনাদের বাড়িতে। উনত্রিশ নম্বরে ফোন অর্থাৎ টেলিফোন, মোবাইল ফোন বা স্মার্টফোন আছে কি না আপনাদের। তারপরে তিরিশ নম্বরে বাইসাইকেল, স্কুটার বা মোটরসাইকেল আছে কি না এবং একত্রিশ নম্বরে গাড়ি, জিপ, ভ্যান আছে কি না। গাড়ি বলতে এখানে কার বোঝানো হয়েছে, প্রাইভেট কার কিংবা অন্য কোনো গাড়ি। বত্রিশ নম্বরে বলা হয়েছে পরিবারের প্রধান খাদ্যশস্য, আপনি যে খাবার খান সেটা আপনার প্রধান খাদ্যশস্য কি। আমরা যেহেতু বাঙালিতে আমাদের প্রধান খাদ্য হচ্ছে ভাত এবং সেটা ধান থেকে আসে। এবং তেত্রিশে বলা হয়েছে মোবাইল নাম্বার, আপনার একটি চালু মোবাইল নাম্বার চাইবে এবং এখানে কিন্তু বলাই রয়েছে শুধুমাত্র সেন্সাস যোগাযোগের জন্য আপনার আপনাদের সাথে যে যোগাযোগ করবে তার জন্য এই নাম্বারটি আপনার কাছ থেকে ওরা নেবে। তো আপনারা চেষ্টা করবেন সঠিক তথ্য দিতে। দেখুন, কেননা এই হাউস লিস্টিং ধাপের তথ্যই ভবিষ্যতে নির্ধারণ করবে সরকারি প্রকল্প, ভর্তুকি, ডিজিটাল পরিষেবা, নগর পরিকল্পনা ও সামাজিক কল্যাণ নীতির রূপরেখা। অর্থাৎ এই তেত্রিশটি প্রশ্নের উত্তরই আগামী দশকের ভারতের সামাজিক অর্থনৈতিক মানচিত্র তৈরি করবে। তো কোশ্চেনগুলো আপনারা অবশ্যই এখন থেকেই প্ল্যান করে রাখুন কি উত্তর দেবেন এবং সত্য উত্তর দেবেন, এবং তার ভিত্তিতে কিন্তু আপনি সরকারি প্রকল্পগুলো পাবেন, এটা মাথায় রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী সময় নতুন কোনো ভিডিও নিয়ে।